আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো আজকের ভিডিওটা হচ্ছে ভিন্ন। এই মাঠে কাজ করছিলাম, কাজ করতে করতে হুট করে মনে হলো ভিডিওটা করে, কারণ একটা ভিডিও দেখছিলাম। মানে ভিডিওটা করছি কেন, কিসের জন্যে, কাদের জন্যে, কার কাজে লাগবে, এটা ছেলে এবং নারীর দুজনেরই কাজে লাগবে। প্রথমে আমি ছেলেদের দিয়ে বলি, তারপর নারীকে দিয়ে বলবো। যদি ভিডিওটা নারী এবং পুরুষ দেখে থাকলে আপনারা অবশ্যই দেখবেন, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আপনি একটা পুরুষ হয়ে একটা মেয়েকে প্রলোভন কেন দেখান? তাকে ভালোবাসার ছলে তার কাছ থেকে সব কিছু নেওয়ার পরেও তাকে আপনি বিয়ে কেন করেন না? ওই মেয়েটা আপনার বাড়িতে আসতে বাধ্য হয় কেন? প্রেম করার আগে আপনি এগুলো ভাবেন না? একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করার আগে ভাবেন না ওই মেয়েটাকে আমি ছেড়ে দেবো কি? যে একটা মেয়েকে ব্যবহার করে ছেড়ে দিলেন, আপনি একটা মেয়েকে শারীরিক সম্পর্ক করে তাকে ছেড়ে দিলেন, তার চিন্তা আপনি কখনো করবেন না? আসলে পুরুষ অন্য একটা জাত, হ্যাঁ, এরা আপনার হচ্ছে নোংরা জিনিসে বসতে পছন্দ করে। একটা ফুলের মধ্যে, একটা ফুল দেখা যাচ্ছে নোংরা হয়ে গেছে, সেখানেও বসবে এই ভ্রমর জাত। যাই হোক, বেশি কথা বললাম না। তো একটা পুরুষদের একটা কথা বলি, কাউকে যদি আশা দেখান, আশাটা পূরণ করিয়েন। যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন। আর এখন আমি কথা বলছি নারীদের নিয়ে। দেখেন, বর্তমান যুগে সবচাইতে পরকীয়াটা বেশি। ওহে তরুণ, ওহে তরুণী, তোমরা কি দেখো না একটা পুরুষের ঘরে বউ আছে কি, তার সন্তান আছে কি, এগুলো দেখো না, খোঁজ নাও না? হুট করে একটা পুরুষের কথার প্রেমে পড়ে যাও, আর তা সে যখন বিয়ে করতে রাজি হয় না তখন তার বাসায় চলে এসে অনশন করো। এগুলো লজ্জা লাগে না তোমাদের? আচ্ছা, লজ্জা লাগবে না। প্রেম করার সময় তো পিতামাতা জানতো না, তাই না? নিজেদের ইচ্ছে সব কিছু হয়েছে। যখন ছেলেটি ছেড়ে দিচ্ছে তখন সবাই জানছে, মিডিয়া পর্যন্ত জেনে যাচ্ছে। যাই হোক, ওটা কথা না। কথা হচ্ছে নারীর পুরুষ থাকা সত্ত্বেও, মানে একটা নারীর বিয়ে হয়েছে, তার হাজব্যান্ড থাকার পরেও কেন আরেকটা পুরুষকে নেয়, কেন আরেকটা পুরুষের সাথে সম্পর্ক করে, আরেকটা কেন পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে? সে যদি অতই যদি আসক্ত হয়, পরপুরুষের যদি অতই আসক্ত হয়, তাহলে তার স্বামীকে ডিভোর্স দিক, তারপর সে আসুক, তাই না? কিন্তু এগুলো ওইসব নারীগুলো করবে না, কারণ এদিকেও বজায় থাকবে, ওদিকেও বজায় থাকবে। যখন ওর স্বামী ধরা পড়বে স্বামীর কাছে, তখন এই বয়ফ্রেন্ডের কাছে আসবে। তখন এই বয়ফ্রেন্ড যখন নেবে না, ছুড়ে দেবে, তখন কী হবে জানেন তো? রাস্তার ময়লা, তখন ওকে ডাস্টবিনে ফেলে দিতে হবে। আর ওইসব মানুষদের ডাস্টবিনে ফেলে দেওয়াই উত্তম আমার মনে হয়। কারণ আগে আপনার মাইন্ডটাকে সেট আপ করে নিতে হবে যে আমার স্বামী আজ থাকা সত্ত্বেও কেন আমি আরেক জায়গায় যাব, যদি আমি ধরা পড়ি তখন কী হবে, এটা এখন ভাবে না। কারণ পরকীয়া প্রেম খুব মধুর হয়, খুব মিষ্টি। তো আপনাদের আমি বলি একটাই, নারীদের বলবো, স্বামী থাকার পরেও আর একটা পরপুরুষের আশা কখনোই করবেন না। আপনার ডিভোর্স হয়ে গেছে, সেরকম একটা ছেলে দেখে বিয়ে করবেন, তবে কখনো কোনো পুরুষের কথার প্রেমে না পড়ে আগে তাকে যাচাই বাছাই করুন। বোঝা গেছে আমার কথাটা? তো কথাটা যদি ভালো না লাগে ভিডিওতে কমেন্ট করার দরকার নেই। আর যদি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটা লাইক দেবেন যে আমার কথাগুলো কতটুকু গুরুত্বপূর্ণ হলো। বোঝা গেছে?